কিভাবে আমি কিরকম আজকে আমি Sunday vlog করলাম আমি নিজেও জানি না। আপনাদের দাদা পুরো ভেঙে পড়েছে একদম।
তুমিও তো খাবি, এমনিতে শরীরটা খারাপ।
Good morning friends, welcome back to my channel daily life with moumita. আশা করি আপনারা সবাই ভালো আছেন আর খুব খুব ভালো থাকবেন। তা শরীর একদমই ভালো নেই, একদমই ভালো নেই, কিন্তু চলছে, সব পাটে পাটে চিকিৎসা সব রকম চলছে। তা আজকে রিপোর্ট আসার কথা ছিল, কিন্তু আপনার দাদা ফোন করলো যে আজকে রিপোর্ট হয়নি, কালকে আসবে। তা দেখা যাক, রিপোর্টটা আসলেই তারপর ডাক্তারের কাছে আর যাওয়া। আর দেখুন আপনার দাদাও ঢুকলো, আর টিফিনও হয়ে গেছে সকালের। আজকে টিফিন কী হয়েছে দেখাচ্ছি, দেখুন। টিফিন হয়েছে ঘুগনি আর কি লুচি, তার সাথে ফোন।
আরে এই অবস্থা ব্লক করছো, দেখেছেন?
না, এটা করতেই হবে, এটা আমার কাজ, করতেই হবে, না করলে হবে বলুন? তাও তো ছোটো ছোটো করে ব্লগ করছি, বেশি বড় করছি না।
এখন থাক না এগুলো, শরীর খারাপ, দাঁড়াতে পারছে না, ভীষণ যন্ত্রণায় কষ্ট পাচ্ছে, কি নেশা।
না ও ঠিক
এখন একটু কি বলবো, কষ্ট পাচ্ছে, এত কষ্ট।
না, যতই হোক ফ্রেন্ডদের যখন আমার ওয়াইফই সবাইকে আমি যখন আনন্দটাও দেখাই, আমার দুঃখটাও তো দেখাতে হবে সব কিছু, তাহলে জানবে কিভাবে যে মৌমিতার কি হয়েছে। তা চলুন, আজকে যাচ্ছিলো বাইরে খাবার খেতে, কিন্তু আমি দিইনি, আনছি আবার নেইও, বসেও নি আজকে বাইরে, যে যার থেকেও খায় ওই লুচি টুচি, এই জন্য আমি ঘরেই করলাম। কিন্তু আমি লুচি না, লুচি আপনার দাদার জন্য আর ওর জন্য, আমি রুটি। ফ্রেন্ডস বসে আছি চুপচাপ, ভালো লাগছে না, কি বলুন তো, মাঝে সাঝে শরীরটা খারাপও হয়, মানে একটু হাঁটলেও ভালো লাগে না, কাজ করলে আরও বেশি শুরু হয় ব্যথা। তা বসেই আছি চুপচাপ আর চিন্তা করছি কি হলো আমার সাথে, এ কেন হলো, চিন্তা করছি আর কি করবো বলুন, মানে মানে বলে বোঝাতে পারবো না কি হচ্ছে আমার সাথে ফ্রেন্ডস। তা বসে আছি, উঠবো আস্তে আস্তে উঠবো, তো একটুখানি কিছুক্ষণ বসে থাকি, তারপর সন্ধ্যের দিকে চলে আসলাম। এইদিকে দেখছেন পুরো জামা কাপড় একদম শীতের সমস্ত নিয়ে বসে গেছি। আর দেখুন মাম্মা এসে এদিকে আমাকে আদর করছে, ও হাম্পি আদর শেষ নেই। তাই জামা কাপড় যে গোছানো মানে তোলা হচ্ছে, একদম শীতকাল তো চলেই যাচ্ছে আর কি। তা আপনাদের দাদা সব আমাকে এগিয়ে দিচ্ছে জামা কাপড়গুলো, যে প্লাস্টিকে করে আমি রেখে দিই সব শীতের জামা কাপড়। এই দেখুন আমার একটা প্লাস্টিক গোছানো হয়ে গেছে, এবার এই আর একটা গোছাবো। তো চলুন, গোছানো তো হয়ে গেছে, এবার এইগুলো আপনাদের দাদা সব আমার যাবে খাটের নিচে একদম। দেখুন দাদা সব করে দিচ্ছে, কারণ এই ভারী কাজগুলো এই জিনিসগুলো আমি করতে পারবো না।
তোমার লেগ পিসটা আজকে নিলাম নিলাম, প্রত্যেক রোববারই তো লেগ পিস খাও।
না না না, হ্যাঁ না না,
বাবা, লেগ পিস পেলে একেবারে।
মাঝে মাঝে তোমাকেও তো দিই আমি, বল।
হ্যাঁ, তুমিও তো খাবি, এমনিতে শরীরটা খারাপ।
তোরটা নিলাম। ওরে বাবা, কি রে
কি লোভে জানে, লেগ পিস ছাড়া আমার খাওয়ার ওঠে না।
মাল বাবা। আর আমি কি খাবো? আমি কি মুরগির এটা খাবো?
হ্যাঁ।
চলুন খেয়ে নিই, আপনাদের দাদা খালি আছে বলে দেখাচ্ছি না। অনেকক্ষণ বাদেই আসলাম আপনাদের সামনে, কেন এখন তো আমার বসে বসেই সমস্ত কাজ, বসেই থাকো, কেন বেশি হাঁটাচলা করলেই আমার সমস্যাটা হচ্ছে, এই জন্য বসেই কাজ। আর হ্যাঁ, আপনাদের বলেছিলাম আজকে রিপোর্ট আসবে, কিন্তু রিপোর্ট আজকে হয়নি। মানে ফোন করেছিল আপনাদের দাদা, আমি সকালে বলেছিলাম কিনা জানি না আপনাদের, তাও আর একবারই বলছি রিপিট করে। তা দাদা ফোন করেছিল ওইখানে, কিন্তু যেখানে আমি রিপোর্ট করেছিলাম, তা আজকে হয়নি রিপোর্ট, তা কালকে। তো জানি, আমি তো এটা জানি যে আপনাদের দাদা পুরোপুরি ভেঙে পড়েছে আমার জন্য। দেখা যাক, সব ভগবানের কাছেই। খেয়ে দিয়ে সোজা বিছানায় উঠে যাওয়া, আর পুরো বিছানা তো মাম্মাই করে। একটু না থেমে থেমে কথা বলতে হচ্ছে, কেন কথা বললেও না বেশি বেশি কথা বললে আর জোরে কথা বললেও না আমার একটু কষ্ট হচ্ছে, পেটটা ব্যথা হচ্ছে। যত পারছি কম করছি। আর রোজ তো ব্লগ তো আসবেই, আর মানে আসবে থাকে বড় কথা কি বলুন তো, রোজ তো আমি ব্লগ করবো, আপডেট দেবোই আপনাদের, কিন্তু কবে কি হবে জানি না, কি হবে না হবে কিছুই বুঝতে পারছি না। রিপোর্টটা আসবে, ডাক্তার দেখবে, তারপরেই সব বোঝা যাবে যে কী হবে না হবে। তো যাই হোক ফ্রেন্ডস, আপনারা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, প্রে করবেন যাতে আমি ভালো থাকি, একদম ভালোভাবে যেন সুস্থ থাকি। তা আপনারা সবাই কী করবেন, আজকের এই সানডের যে ব্লগটা দেখলেন, কীভাবে আমি কীরকম আজকে আমি Sunday vlog করলাম আমি নিজেও জানি না। তা আপনাদের যদি ভালো লাগলো আজকে Sunday vlog, যদি ভালো লেগেছে লাইক কমেন্ট subscribe করে শেয়ারও করবেন, আর আমার পাশেও থাকবেন। প্লিজ ভিডিও শেয়ার করুন, শেয়ার করুন। তো সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।